আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মাসুমিল্লাহ বলছিলাম দিনিকুড়িগর আলমগিন থেকে তো আজকে কিছু বিষয় শেয়ার করবো গুরুত্বপূর্ণ শেয়ার মানে আমার ব্যক্তিগত মতামত এবং এটা খুবই মানে ক্রিটিক্যাল একটা বিষয় আলোচনা করবো এই এটা অনেকে চিনবেন এটা আমাদের উত্তরবঙ্গে রংপুরে মানে বলা যায় আমাদের রংপুর অঞ্চল বিখ্যাত তামাক হ্যাঁ তামাক চাষটি বিখ্যাত অর্থকারী ফসল ঠিক আছে এটার খুবই খারাপ দিকগুলো মানে যেমন আছে ভালো দিক আমার জানার মতো ভালো দিক নেই এটা অনেকেই বলে তামাক টাঙ্কু হ্যাঁ আলোয়া অনেক অনেক নামে ডাকে আচ্ছা যাই হোক এটার আসলে আমরা না বুঝেই চাষ করতেছি এটা ঠিক আছে অর্থকারী ফসল সেই হিসাবে কিন্তু এটা আমার যেহেতু ভাই বোনকে ধ্বংসে নিয়ে যাবে এই চাষটা আমি আমি লাভবান হয়েছি কিন্তু এটা দেশের জন্য একটা মানুষ এটা দেশি সম্পদ একটা মানুষ নষ্ট করা মানে সম্পদ নষ্ট করা এই আলো দিয়ে মানে এই তামাক দিয়ে কী তৈরি হচ্ছে আপনি একবার খেয়াল করেন এগুলো দিয়ে সিগারেট হ্যাঁ বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য তৈরি হচ্ছে জর্দা যেগুলো মানুষের মানুষের দেহের জন্য খুবই ক্ষতিকর হ্যাঁ এগুলো চাষ করা ইসলামে যেগুলো মানুষের ক্ষতি করবে এগুলো নাকার উত্তম মানে হারাম বলা যায় হুম এগুলো ইসলাম নিষিদ্ধ তামাক চাষ ইসলামে নিষিদ্ধ অন্য ধর্মে হয়তো বলতে পারেন যারা আমাদের ভাই নিষিদ্ধ নাই তাদের আমি একটা অন্য ধর্ম যারা ভাইয়ের আছে তাদের আমি প্রশ্ন করতে চাই আচ্ছা ধরেন আপনার ভাই বোন আছে তারা এটার এটার জন্য ধরেন যে নিশাদ্রব্য পান করতেছে যেমন সিগারেট হ্যাঁ খাচ্ছে আপনার ভাই বোন খেয়ে অসুস্থ হচ্ছে তাহলে আপনি এটা যদি চাষ না করতেন তাহলে তারা এটা না হুম তাহলে আপনি সাহায্য করলেন তাহলে আপনার কাছে সাধারণ একটা প্রশ্ন আপনি সাহায্য করছেন বিদায় তারা সিগারেট এবং নিষাজাতীয় দ্রব্য বা জোরদা বলেন যেগুলো মানুষ ক্ষতি করে আপনার ভাই বোনের সমস্যা হবে তাহলে আপনার সাধারণ মাথায় কি আসে যে আপনার তার তো আপনি সহজিতে করলেন দেখি তো চাষটা করলেন দেখিত তারা এলো পাচ্ছে অবশ্যই যারা বুঝবেন তারা অবশ্যই বেশি কিছু বলবেন না যাই হোক আমি ওই দিকে না যাই আমার কথা হচ্ছে যেটা অর্থকারী ফসল বলা যায় হুম এটাকে যদি আমরা অন্য খাতে ব্যবহার করি এটা চাষ না করে যদি এটা যেহেতু হারাম ইনকাম যদি আপনার আমার যদি ইনকাম হালাল না হয় হ্যাঁ মারা যাওয়ার যে আপনার ইনকাম হালাল হয়েছে পোনপাতায় বা হাম কোন পথে আপনি যে ইনকাম করছেন এটা কোন পথে আসছে হারাম পথে না হালাল পথে এখন ইনকাম আমার যদি আলোচ আছে এই তামাক চাষ করে যদি আমার ইনকাম সারা জীবন ইনকাম যদি তামাক চাষ হয় আমার সারা জীবন তাহলে আমার ইনকামটা হালাল হলে হইল না হ্যাঁ হারাম পথে আমার ইনকামটা হইল তাহলে আমার মারা যাওয়ার পর প্রশ্ন আসবেই যে তুমি তো সারা সারা জীবনটাই হারাম হারামপন্থায় ইনকাম করছো তাহলে মানুষের ক্ষতি করে আমি নিজে লাভবান হয়ে দুনিয়াও শেষ করলাম আজকে শেষ করলাম অন্য ধর্মাবলম্বী যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্য বলবো যেটা মানুষের ক্ষতি করবে এটা চাষ না করে উত্তম আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারেন এর পাশাপাশি এটা যদি না করি তাহলে কী করবো আমাদের এই যে তামাক চাষটা সিগরেট কোম্পানি বলেন বা যেগুলো বিশ্বজাতীয় দ্রব্য কোম্পানি স্বংশিষ্ট আছে তারা কিন্তু এই তামাকের চাষ করার জন্য ইয়া করে মানে উৎসাহিত করে মানে অনেক অর্থকরী ফসল বানিয়েছে দেখা যাচ্ছে লাভবান বলে হ্যাঁ এগুলোতে ভালো পরিমাণে টাকা দিয়ে দিয়ে এটা তামাক চাষটা আর কি ব্যাপক পরিমাণ সম্প্রসারণ করতেছে আচ্ছা এটার পরিবর্তে এখন কী করতে পারি প্রশ্ন আসতে পারে এটার পরিবর্তে আপনি যেহেতু এটা তো খরচ আছে সবগুলোতে কম বেশি খরচ আছে আপনি মালসিং পেপারে উন্নত প্রযুক্তির মালচিং পেপার ব্যবহার করে যদি মরিচ দেন টমেটো দেন ফুলকপি দেন বাঁধাকপি দেন যাই দেন নজিং পেপারে যাই দেন আপনি এক একটা ফসলই এক এক থেকে পাঁচ গুণ একটা ফসলেই বৃদ্ধি পাবে মানে মাটিতে যদি লাগান এক ফসলেই এক থেকে পাঁচ গুণ একটা ফসলেই বৃদ্ধি পাবেন মানে বেশি পাবেন তো আপনি এর পাশাপাশি যদি ভুট্টা দিতে চান গোটাও পাবেন শস্য দিতে পারেন হ্যাঁ অর্থকারী ফসল যেমন আখ দিতে পারেন হ্যাঁ আখ অথবা ভালো কোনো পেঁপে পেঁপে যা করতে পারেন অথবা নিচু জমি হলে ভালো যে ধানগুলো আছে উন্নত মান যেগুলোতে অর্থকারী ধান হ্যাঁ ধান করতে পারেন ভালো মানের ধান বিভিন্ন ধরনের সবজি চারা করতে পারেন মানে আপনি এটা এটা বাদ দিলে আপনার মাথায় এমন কিছু আসবে ইনশাআল্লাহ আপনি আটকাবেন না আপনার এটা শুধু চেষ্টা রাখতে হবে যে আমি এটা থেকে উত্তোলন হব কী তাহলে ইনশাল্লাহ আপনি অত্যন্ত পথ পেয়ে যাবেন তো বেশি কিছু বলবো না আমার মাথায় একটা আসছিল আসলে এটা নিয়ে কথা বলা দরকার মানে মাঝে মাঝে মনে মনে ভাবি আসলে যে আমাদের এই রঙফুল অঞ্চলে একটু একটু জমি চাষাবাদ হচ্ছে হ্যাঁ একটু একটু মানে বলতে গেলে আমাদের রংপুর বিখ্যাত তামাক দিয়ে এত পরিমাণ যেদিকে তাকাবেন এদিকে শুধু তামাক তামাক তো সারা জীবনটাই শেষ করে ফেলতেছি আমরা এই হারাম একটা ইনকাম নিয়ে আর কি তো ইনশাল্লাহ সবাইকে হালাল পথে হালাল পথে হালাল পন্থায় ইনকাম করার জন্য পরিচর্যা করার জন্য মানে সামনে আগানোর একটা দাওয়া দিলাম ইনশাল্লাহ সবাই চেষ্টা যাতে এর থেকে আমরা উৎপাদন হতে পারি এর বিকল্প কোনো নিয়ে আসতে পারি আসসালামু আলাইকুম প্রিয় কৃষি আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিতে পারেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম